20টি বোমা উদ্ধার সালারে। লোকসভা নির্বাচনের মুখে সালার থানার বড়সড় সাফল্য। গতকাল সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল গোপন সূত্রে মারফত খবর পেয়ে মালিহাটি কান্দরা অঞ্চলের চুন শহরে চিরুনি তল্লাশি চালিয়ে 20টি তাজা বোমা উদ্ধার করেন। কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমাগুলোকে মজুদ রেখেছিল তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে এই বিষয়ে তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ। বোমাগুলো উদ্ধার করে বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দিলে আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে বোমাগুলোকে নিষ্ক্রিয় করে।
মানে বোম ফাটানো হলো, দেখলেন?
হ্যাঁ, দেখলাম।
কিরকম আওয়াজ দেখলেন?
হ্যাঁ, দারুণ আওয়াজ।
দারুণ আওয়াজ।
হ্যাঁ, অনেকগুলো বোম।
কোথা থেকে পেয়েছেন শুনেছেন?
আমি তো শুনলাম যেটা আপনার এই চুন শহর থেকে সিজ করেছে পুলিশ বোমগুলো।
তা এখানেই আপনার ইয়ে ব্যবসা?
হ্যাঁ, এই মিল আমার। হ্যাঁ, আমি আর হ্যাঁ।
তা এরকম বারবার দেখেন এই যে সামনে ভোটের আগে যে সালার থানায় এই বোমাগুলো আবার উদ্ধার করলো, এটা কি মানুষের উপকার হবে?
হ্যাঁ, অবশ্যই। সিজ করলে ধরুন এটা আইন শৃঙ্খলা যেটা আছে, পুলিশ টেক আপ করুক, যাতে সুস্থ ইলেকশন হয়, সুষ্ঠুভাবে ইলেকশনটা হয়, হ্যাঁ, পিসফুললি। প্রশাসনকে আমরা অনুরোধ করব যাতে এলাকায় শৃঙ্খলভাবে ভোটটা হয় আর কি। হ্যাঁ, আর এখানে প্রায় হয়, আমরা তো এখানেই থাকি, এখানে আমাদের ব্যবসায়ী মিল আমাদের। হ্যাঁ, আমরা প্রায় দেখি যে ওই সিআইডি স্কোয়াড আসে, বোম ডিসপোজ হয়।
আপনার নাম কি?
আমার নাম আমজাদ, জাহানুল আমজাদ।